ইসরায়েল নিয়ন্ত্রিত গাজা উপত্যকার রাফা এলাকায় অবস্থানরত ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস যোদ্ধাদের অস্ত্র সমর্পণের বিনিময়ে নিরাপদে অন্য এলাকায় যাওয়ার সুযোগ দেওয়ার প্রস্তাব দিয়েছে মিশর। মধ্যস্থতাকারী মিশর প্রস্তাব দিয়েছে, রাফা সীমান্তে থাকা হামাস যোদ্ধারা অস্ত্র হস্তান্তর করবে এবং এলাকার ভূগর্ভস্থ সুড়ঙ্গগুলোর অবস্থান জানাবে যাতে সেগুলো ধ্বংস করা যায়। এর বিনিময়ে তারা নিরাপদে অন্যত্র চলে যেতে পারবে। ইসরায়েল ও হামাস এখনও এই প্রস্তাব গ্রহণ করেনি, তবে আলোচনা চলছে বলে তিনটি সূত্র নিশ্চিত করেছে। এদিকে ফিলিস্তিনি কর্তৃপক্ষের সঙ্গে একটি অস্থায়ী চুক্তিতে পৌঁছেছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। এই চুক্তির আওতায় গাজার প্রশাসন সামলাবে রামাল্লায় অবস্থিত ফিলিস্তিনি কর্তৃপক্ষের একটি অস্থায়ী কমিটি। মঙ্গলবার এ তথ্য নিশ্চিত করেন হামাস নেতা মুসা আবু মারজুক। মারজুক বলেন, এই কমিটির নেতৃত্বে থাকবেন ফিলিস্তিনি কর্তৃপক্ষের একজন মন্ত্রী। কমিটি গাজার সীমান্ত পারাপার ও নিরাপত্তা বাহিনী তত্ত্বাবধান করবে। তবে ওয়াশিংটন এ বিষয়ে অনুমোদন দিয়েছে কিনা তা স্পষ্ট করেননি তিনি। এদিকে ইরানে ইসরায়েলের হামলার পেছনে নিজের জড়িত থাকার কথা স্বীকার করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও এর আগে তিনি বলেছিলেন ইসরায়েলের একক সিদ্ধান্তেই ওই হামলা হয়েছিল।